মালিনী চকের হতভাগ্য নিবাসী গৌতম সেন সহজ সরল সৎ নিষ্ঠাবান হওয়া সত্ত্বেও কেন সে জেলে গেল? সত্যি কি সে মার্ডার করেছিল, নাকি কোনো চক্রান্তের জালে আচ্ছন্ন হয়ে তাকে মেনে নিতে হয়েছিল কারাগারের কষ্ট? তার জীবনে নেমে এসেছিল অমানিসার নিকষ গাঢ় অন্ধকার। চলুন এত সব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে যাই নাটকের মূল পর্বে। আজ থেকে কয়েক বছর আগের ঘটনায়, আজ থেকে কয়েক বছর আগে।
আমি বলছি দিদি ভাই, অমন মাস্টারি মোটেই ভালো নয়।
এটা আবার ভালো মন্দের কি আছে নীলুদা? উত্তম আমাদের কলেজের ফার্স্ট বয়।
কি বয় বললে?
ফার্স্ট বয় মানে গুড বয়।
কেন কেন গুড় বয় কেন? এত ভালো ভালো জিনিস থাকতে ছি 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 ছি, কি ঘেন্নার কথা। কলেজের ছেলে গুড় বয়।
গুড নয় নীলুদা, গুড। ভালো কি ইংরেজিতে বলে গুড।
ও তা মাস্টার মশাই বুঝি ভালো,
আরে ভালো মানে খুব ভালো, কলেজের সব ছেলেদের চেয়ে ভালো।
তাই বুঝি রোজ তোমাকে পড়াতে আসে।
পরীক্ষা শেষ হয়ে গেলে আর আসবে না।
সে নাই হলো, কিন্তু সারা রাত্র এখানে থাকে কেন?
মানে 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 ভোরের পড়া যে জানে নীলুদা, ভোরের পড়ে না খুব মনে থাকে।
হ্যাঁ, কিন্তু কর্তা বাড়ি নেই। এই সময় একটা সমস্তমের ঘরে এসে একটা যুবক ছেলে যদি রাত কাটায়, না দিদি ভাই, ওইটা রকম সকম আমার ভালো ঠেকছে না। ব্যাপারটা কর্তাকে জানিয়ে রাখা ভালো, পরে কিছুটা হয়ে টয়ে গেলে আমাকে আর দুষতে পারবে না।
না নীলুদা, বাবার কানে তুমি এসব কথা তুলো না, বাবা হয়তো অন্যরকম ভাববে।
না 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 না, আমি বলে দেবো যে দিদি ভাইয়ের পরীক্ষার সময়ের মাস্টার কলেজের সব ছেলের চেয়ে বেশি গুড় হয়।
দোহাই নীলুদা, বাবাকে তুমি এইসব কথা বলো না। আমি তোমাদের
আরে ছি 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 ছি, করো কি দিদি ভাই, চাকর মানুষ আমি।
তাহলে বলো আমার কথা তুমি রাখবে, বাবাকে উত্তমের সম্বন্ধে তুমি কিছুই বলবে না?
আমার কাছে সব লোকগুলি কি হবে দিদি ভাই, আমি সব জানি। ওই জানালার কাছে বসে বসে সারা রাত্র তোমাদের সমস্ত ফাটুর ফটুর কান পেতে শুনি গো।
নীলুদা,
আর নিরুদার কথা ছেড়ে দাও, বেল পাকলে কাকের কি। তবে একটা কথা, ওই মাস্টার মশাইয়ের সঙ্গে রাত্রিতে যেসব কথা হয় সেগুলো ফিস ফিস করে না বলে একটু জোর গলায় বলো, আমি যেন ওই জানালার কাছে বসে সব শুনতে পাই।
কি নীলুদা?
বুঝেছি, বলবে না, এই তো বেশ ব্যাপারটা তাহলে কর্তার কাছে।
না না নীলুদা না, আমরা দুজনে খুব জোরে জোরে কথা বলবো, তাহলেই হবে তো।
খুব হবে, খুব হবে, খুব হবে। সত্যি কথা বলতে কি দিদি ভাই, মানে অনেকদিন তোমার দিদিমার শ্রীমুখ দর্শন করিনি তো, তাই তোমাদের রসালাপ শুনতে আমার ভারী মজা লাগে।
তুমি এখন যাও তো নীলুদা। ইস, 6টা বাজতে যায়, এখনই সে এসে পড়বে।
আরে যাচ্ছি যাচ্ছি, তবে খুব সাবধান দিদি ভাই, বলি সাঁতার দিতে গিয়ে যেন ডুবে গিয়ে বসো না। বলি ডুবেছো কি মরেছো, কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ নীলুদা, ডুব দিতে কি আর বাকি আছে নীলুদা?